এই এই অসভ্য, এই তো ওই।
কি? আরে
এ ভাই কি সমস্যা কি আপনার?
ভাই আসলে আমি প্রেংক ভিডিও করতেছি ভাই।
ফোন কেন বাজে সেটা বলেন।
ভাই আমি আসলে প্রেংক ভিডিও করতেছি।
কিসের প্রেংক ভিডিও আপনার?
ওই যে আমাদের ক্যামেরা দেন ভাই, ওই যে ওই যে ওই যে আমাদের ক্যামেরা, প্রেংক ভিডিও করতেছি ভাই।
ও চিনছি চিনছি ভাই, আপনি আপনি প্রেংক ভিডিও করেন, আপনার ভিডিও আমি অনেক দেখছি, আপনার ভিডিও ভালো হয়।
আচ্ছা ভাই তাহলে দেখেন আমাদের ভিডিও গুলো।
হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা ঠিক আছে, কোনো না রাখুন।
হ্যাঁ এই এদিকে। আচ্ছা ভাই যাই তাহলে। হ্যাঁ
হ্যাঁ
ক্যামেরাটা সেই না?
ক্যামেরা ক্যামেরা দিলে ভালো।
হ্যাঁ ঠিক আছে। এই কেন রে?
ভাই ওই যে আমরা প্রেংক ভিডিও করতেছি ভাই, ওই যে আমাদের ক্যামেরা, ওই যে ওই যে ওই যে ভাই দেখছেন
কি করলেন ভাই? আরে ভাই এভাবে কেউ প্রেংক করে?
ভাই, প্রেংক ভিডিও তো এরকমই, আর প্রতিনিয়ত আমরা প্রেংক ভিডিও করি। ওই যে আমাদের ক্যামেরা, প্রেংক ভিডিও করতেছিলাম ভাই।
প্রেংক করলেন ভালো কথা, কিন্তু অনুমতি নিছেন আপনি?
ভাই অনুমতি নিলে তো আসলে প্রেংক ভিডিও হয় না, এটা মনে করেন যে ওই না জানে করা লাগে আর কি।
না, কিছু মানুষের তো প্রাইভেসি বললে একটা কথা তো, বুঝলেন না?
না তা ঠিক আছে। এই এদিকে। আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে তাহলে আসি ভাই। হ্যাঁ মনে কিছু নেন না আপু, আসি তাহলে।
আচ্ছা পরের বার এই কাজ করলে অনুমতি নিয়েন, বুঝছেন?
ঠিক আছে
এই বসো তো।
এখন
বিয়ের পরে অনেকদিন পরে ঘুরতে নিয়ে আসবে। হ্যাঁ, কেমন লাগে তোমার?
ভালো লাগতেছে অনেক, জায়গাটা অনেক সুন্দর।
হ্যাঁ, তাই
আইসা মনটা ভরে গেল।
তোমার ভালো লাগলে আমার কাছে চলেন ভাই।
ভাই। ওই যে আমাকে ক্যামেরা ভাই, প্রেংক ভিডিও করতেছিলাম ভাই।
ও তাই,
হ্যাঁ ভাই এই এদিকে এদিকে, ওই যে আমার ক্যামেরা।
আপনার একটু দেখছি
ও ভাই ভিডিওতে দেখছেন হয়তো, প্রেংক ভিডিও করি প্রতিনিয়তই করি প্রেংক ভিডিও আর কি। হ্যাঁ মনে কিছু নেন না?
আমি আর মনে হয় কি জানি কি হঠাৎ করে পিছন দিকে আগে থাকতে পারলাম।
না না কিছুই না, দেখেন আমার ভিডিও।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা দেখেন আপু, দেখেন ভিডিও গুলো। হ্যাঁ আচ্ছা তাহলে ভাই যাই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা
এই শোনো, তুমি আমাকে এখানে কোথায় নিয়ে আসলে? হ্যাঁ, একটা গাড়িও পাওয়া যাচ্ছে না, ট্যাক্সিও পাওয়া যাচ্ছে না, কিচ্ছু পাওয়া যাচ্ছে না।
আরে একটু ওয়েট করো, গাড়ি তো অবশ্যই আসবে, যেহেতু রাস্তা আছে, রোড আছে, অবশ্যই গাড়ি আসবে, একটু ওয়েট করো প্লিজ।
এই এই অসভ্য, এই তো ওই,
কি? আরে আরে আপা আমরা প্রেংক ভিডিও করতেছি, ওই যে আমাদের ক্যামেরা ভাই, ওই যে এই এদিকে।
কিসের প্রেংক? কিসের
এই বলো, ও আমাকে কিস করতে যাচ্ছে।
জি
কিস করতে চাচ্ছে?
হ্যাঁ,
এই
ভাই, ভাই আপনার ব্যাপারটা বুঝেন, আমি আসলে প্রেংক ভিডিও বানাই তো প্রতিনিয়তই বানাই। ওই যে আমাদের ক্যামেরা, ক্যামেরা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা
ভিডিও বানায় সবসময়।
প্রেংক ভিডিও?
জি জি জি,
হ্যাঁ ভাই।
প্রেংক এর নামে তুই অশ্লীলতা শুরু করছিস, তাও আমার বউর সাথে?
অশ্লীলতা শুরু করছে।
ভাই আসলে এগুলো তো প্রেংক ভিডিও তো, মানে কারো না বললে এগুলো করতে হয়।
এগুলো প্রেংক?
করতে হয়।
হ্যাঁ ভাই।
আরে আমরা স্বাধীন বাংলায় জন্মগ্রহণ করেছি বলে এভাবে অশালীন স্বাধীন আমরা চাই না। তুই কিসের প্রেংক বানাস? হ্যাঁ, এটা কিন্তু বাংলাদেশ, অন্যান্য কোনো কান্ট্রি না যে তুই অশালীনতা করবি।
ভাই ভিডিওগুলো দেখেন না, আমার ভিডিওগুলো তো মোটামুটি ভালো ভিউ
হ্যাঁ,
ওর ভিডিও সবসময় ভাইরাল হইতো
বা সবসময় বানাই।
তোদের মতো লোকদের আমি খুঁজতেছি, তোদের ভিডিও আমি দেখি। এটা তুই প্রেংক বানাস না, এটা সম্পূর্ণ অশ্লীলতা। কিন্তু তুই এই অশ্লীলতা বাংলাদেশে অন্তত করতে পারিস না।
ভাই, ও সবসময় ভাইরাল ভিডিও বানায়, ও ভাইরাল লোক।
হ্যাঁ, ভাইরাল না সে জাহান্নামের ই হোক, সেটা আমার দেখার বিষয় না।
মারো না কেন ওদের, ধরে মারো না কেন?
এটা আমরা তো ভিউ বাড়ানোর
হ্যাঁ,
ভাই হ্যাঁ
জন্য বাড়াইতেছি, ভিউ।
ভিউ বানানোর জন্য এরকম অশ্লীলতা?
জি জি জি, অশ্লীলতা না, এটা আমরা
হ্যাঁ, অশ্লীলতা, অশ্লীলতা, হ্যাঁ, অশ্লীলতা, হ্যাঁ
ভাই, এরকম ভাই, এটা প্র্যাঙ্ক ভিডিও ভাই। ভাই ভাই এটা প্র্যাঙ্ক ভিডিও ভাই।
এগুলা ভিডিও আর
হ্যাঁ
ভাই
বানাবো না, আর বানাবো না, কান ধরছি, আর বানাবো না, না না, আর বানাইও না ভাই, আর
হ্যাঁ, এরকম ধরনের কোনো ভিডিও বানাবি? হ্যাঁ না, এরকম ধরনের কোনো ভিডিও বানাবি কিনা?
ভাই আসলে এগুলো
বানাইও না
হ্যাঁ,
খারাপ কিছু না তো, প্র্যাঙ্ক আর কি।
ভাই, আমরা ভিউ বাড়ানোর জন্য বাড়াইতেছি।
খারাপ কিছু না, সেটা আমি জানি, আমি দেখি তোদের ভিডিও, আমি দেখি অনেক, তুই না শুধু, বাংলাদেশে তোর মতো অনেক লোক আছে যে অশ্লীল ভিডিও বানায়, যা আমাদের সমাজটাকে নষ্ট করতেছে। এরকম ভিডিও আমরা চাই না। আমরা শান্তিপূর্ণভাবে বাঁচতে চাই, আমাদের পরের প্রজন্মকে ভালোভাবে আমরা শিক্ষা দিতে চাই।
আজকের জন্য মাফ করে দেন ভাই, সাইডে দেন।
কিন্তু তোদের মতো অশ্লীলতার কারণে আমরা ভালো কোনো শিক্ষা পাইও না, শিক্ষা দিতেও পারছি না।
আচ্ছা ভাই শুনেন, ভুল হয়ে গেছে ভাই, আর জীবনে এগুলো বানাবো না ভাই।
আচ্ছা ভাই, ভুল হয়ে গেছে, মাফ করে দেন, আজকের জন্য সাইডে দেন, আজকের জন্য আর বানাবো না, কান
আর বানাবো
এরকম ধরনের কোনো ভিডিও বানাবি না
ধরছি, আর কান ধরছি,
না, না
তো?
না না না, বানাবো না,
হ্যাঁ
আপু ভুল হয়ে গেছে আসলে, আর বানাবো না ভাই,
বানাবো না ও ভাই, আর বানাবো না, এই
আচ্ছা ঠিক আছে, মাফ করে দাও।
আর বানাবো না ভাই, আর
আর বানাবো
ঠিক আছে,
বানাবো না।
না।
কানে ধর, কানে ধর,
আচ্ছা
হ্যাঁ, কানে ধরছি, কানে
কানে ধর,
ভাই, ভাই কানে ধরছি ভাই।
ধরছি ভাই, আর ভুল হইব না।
আর কখনো যেন আমি না দেখি,
আচ্ছা ভাই।
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে? ভাগ্যবালা তোদেরকে অন্য কোনো শাস্তি দিনে যা।
আচ্ছা ভাই, ভাই মনে কিছু নিন ভাই, ভাই আচ্ছা চলে আয়।
এখনো পট পট দিমাগ টালার।
দেখছো দেশের নিয়মটা কত চেঞ্জ হয়ে গেছে।
কত বড় ফাজিল। হ্যাঁ, আশ্চর্য, আমরা স্বাধীন জন্ম করেছি দেখে এরকমই নাকি যে অশালীনতা করবে?
হ্যাঁ এটা ঠিক আছে, ওদেরকে মনে করো মারা উচিত, ওদের শিক্ষা দেওয়া উচিত।
হ্যাঁ, শিট। এই চলো একটু সামনে যাই, ওখানে একটা স্টেশন মনে হচ্ছে, হ্যাঁ ওখানে গাড়ি পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো চলো।
এখানে এরকম জায়গায় আসলে দাঁড়ানোই ঠিক। শিট।